El sombrero.
Pero abajo del sombrero.
La cabeza.
Pero entre el sombrero y la cabeza.
Ah, el ratón.
Ah, el ratón.
¡Ay, mamacita! ¡Ay, mamacita! ¡No la mate, no la mate, no la mate, no la mate! ¡No la mate! ¡No la mate! Aquí no está.
আমরা চলে আসছি, জীবনে প্রথম আসলাম, যদিও আমাদের এলাকায় হওয়ার পরেও আমি আসতে পারি নাই, এজন্য দুঃখিত।
হ্যাঁ, আমরা চলে আসলাম আলতা দিঘি।
আমি তোমাদের দেখাতে পারি নাই, এজন্য খুবই দুঃখিত।
আমরা ইতিমধ্যে আলতা দিঘি
আমরা চলে আসছি বহু বহুদিন আগের ঐতিহাসিক আলতা দিঘি, যদিও আসি নাই কোনোদিন।
দেখতেই পাচ্ছেন আপনারা, সাইডে দুই পাশে জঙ্গল।
আমার জঙ্গলের মধ্যে সাবধান, কেউ কিছু করলে কিন্তু ধরা খেলে একবার মানে যা বলার মতো থাকবে কিছু থাকবে না, বোঝা গেছে?
দেখেন একটা সুন্দর জায়গা, পরিবেশ খুবই সুন্দর।
সাবধানে যা করে সব সাবধানে।
নওগাঁ জেলা,
ঐতিহাসিক জঙ্গল, যে জঙ্গলে এই মাথা আছে ওই মাথা নাই, যদি থাকে দেখা দেখানো সম্ভব না।
নওগাঁ জেলা ঐতিহাসিক।
হ্যালো।
এটা কিসের গাছ আপনারা চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? যদি আমি চিনতে পারতেছি না কিসের গাছ, চোখের দৃষ্টিটা একটু দুর্বল হয়ে গেছে তো এই জন্য আর কি বেশি কথা বলতে পারতেছি না, কারণ রোজা আছে। জঙ্গলে কি কথা রে? হ্যাঁ
কিছু করে ই মারছে ই মারছে ই।
হ্যাঁ, ই মারবে কেন? ই মারা তো জায়গা না এখানে, এখানে জঙ্গলের জায়গা। হ্যাঁ, আরে ওর কথা কথা আটকাছে, আমি বুঝতে পারছি না তুমি। খালি হ্যালো হ্যালো করলে হবে না, এগুলো বলা লাগবে।
আপনারা যে যেইখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
কমেন্ট কমেন্ট করে সবাই এটা কিসের গাছ চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং জায়গাটা কেমন লাগতেছে সেটাও একটু জানাবেন কমেন্ট করে।
আশা করিব আশা করি কেউ সিঙ্গেল আসবেন না, দুই সাইডে জঙ্গল আছে।
এ তিন মিনিট পার হলে কাটে দিও, নতুন করে দিও।
নতুন করে দিছি।
হয়, জঙ্গলের মাথা দেখতে পাচ্ছেন না হয়তো বা, আমি দেখতে পারতেছি না, আপনারা দেখতে দেখতে পারেন।
এইদিকে এখন সৌন্দর্য একটা জায়গা আছে, দেখেন আমি দেখাবো। পাশে ডান সাইডে রাস্তা, জঙ্গলের ভিতর ঢুকছে, জোড়ায় জোড়ায় ঢুকবেন, কোনো সমস্যা নাই। দেখেন হাফ কিলো রাস্তা যাবেন আপনি, যাই যে সাইডে ঢুকে যাবেন।
কট খেলে বিয়ে করে চলে যাবে।
এই যে এই যে এই ছেলে আজকে বাড়ালো, দেখেন আপনার, এই যে দেখেন করে আসে হাসতে আছে দেখেন।
এই এলা এলা ইয়া করো না, আমার লাস্টে, কারণ জায়গাটা কত সুন্দর।
দেখেন আমরা এখন চলে আসছি, আপনাদের সামনে স্কুল আছে, দেখবো আমরা
স্কুলে টিউশনি করানো হয়।
সামনে আমরা বর্ডার পাবো,
আজকে রোদটা খুব প্রখর প্রখর, এই জন্য অনেক কিছু দেখানো সম্ভব হচ্ছে না।
আপনাদেরকে বর্ডারটা দেখাবো। দেখেন আপনারা
আর যা ইচ্ছে রোদ প্রখরের কারণে অনেক সময় কালার গ্রেডিয়েন্টটাও ভালো আসতেছে না, এজন্য আমি খুবই দুঃখিত যে আজকে প্রখর রোদের দিনে আসার কারণে। ইনশাল্লাহ ভালো একদিন দিনে নিয়ে আসবো আপনাদেরকে দেখানোর জন্য।
সামনে প্রশাসন আইছে, আপনারা সাইড দিন রাস্তা।
সামনে পিছনে এই সামনে চলে গেছে
এই যে আমাদের প্রশাসনের লোক গেল সামনে,
কটখালা কবর আছে, ঐতিহাসিক সে মাটির বাড়ি। মাটির বাড়ি হয়তো অনেকেই দেখেন নাই, আমার সাথী ভাই অনেক ছিল যেগুলো জীবনে মাটির বাড়ি চোখে দেখে নাই, ওদের খুব আশা মাটির বাড়িতে থাকবে, এজন্য নিয়ে আসবো ইনশাল্লাহ। তাদের বাড়ি ময়মনসিংহে, একজনের বাড়ি ময়মনসিংহ ছিল, একজনের বাড়ি যাচ্ছিল কোথায় ভুলে গেছিলাম, বিবাড়িয়া, না বিবাড়িয়া না, সরি মিস্টেক হয়ে গেছে, ব্রাহ্মণবাড়িয়া, সরি মিস্টেক, ব্রাহ্মণবাড়িয়া।
আপনারা কমেন্টে লিখে দেন।
চলে আসছি, আপনার মাটির বাড়ি দেখার জন্য অবশ্যই আসবেন। আমাদের মাটির বাড়ি, সমস্যা নাই, আমি দেখাবো আপনাদেরকে।